শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি শিবানী, দুর্গাপুর থেকে। সকাল সকাল চা চা খাওয়া আমার হয়ে গেল, আর চা পাতাটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য চা পাতাটা আমি বোতলে ঢেলে নিলাম। নিয়ে পরে চা করলাম। দুধ নিয়ে এসছে, সকালেই দুধ নিয়ে এলো আর্য পায়েলের বাবা, দুধটা নিয়ে এলো, গরুর দুধটা এক জায়গায় রোজ করা আছে গয়লাদের বাড়ির থেকে নিয়ে এলো। দিয়ে তারপরে আমি যাব, এবার মুরগিটাকে খেতে দিলাম, খেতে দিয়ে এবারে যাব রান্নাঘরে। কি রান্না করছি দেখো। মটর ডাল কিছুটা নিয়ে নিলাম, নিয়ে ভিজিয়ে দিলাম। আজকে রান্না করব Mocha ghanto. আর এক কাপ জল দিয়ে দিলাম। ওই সেদিন বলেছিলাম না গাছ থেকে একটা মোচা পেরেছিলাম, তো সেদিন তো রান্না করা হয়নি, আজকে রান্না করব। দিয়ে ওই ছোলা ডাল কিছুটা ভিজিয়ে দিলাম, দিয়ে বড়া করব, বড়া করে মোচা রান্না করব, মানে কলার ফুল যাকে বলে।
যেটুকু লেখা আছে ওইটুকু আমি পড়ে নিয়েছি, অফ করে দেবো সব।
তো কলার ফুলটা এরকমভাবে একটা একটা করে ভেতরে ডান্টি আছে, ওই ডান্টিগুলো বার করে ফেলে দেবো, দিয়ে ওই যে একটা একটা
এগুলো কি বলে জানো, যেটা ছাড়াচ্ছ?
এগুলো মোচা,
করে ভেতরে
না না না, যেটা বের করে দিচ্ছ।
এগুলো বের করে নিয়ে তারপরে কুচি কুচি করে কেটে নেব।
ওটা মোচার ভেতরে একটা ডান্টি থাকে, ওটা সুর
সুর।
ছেলেটা বলছে কোথা থেকে শিখেছো মা তুমি এগুলো,
আর কি, ওটা ওটা শক্ত।
মানে ওটা খেলে কিছু অসুবিধা হয়?
এগুলো শিখেছো?
অসুবিধা বলতে ওটা সেদ্ধ হতে চায় না, ওর জন্য ওটাকে মানে বাদ দিয়ে দেওয়া হয়।
মানে ওটা সমেত সেদ্ধ করলে কি কিছু খারাপ টেস্ট হবে?
না, টেস্ট কেন খারাপ হবে, কিন্তু একটু অসুবিধা হবে কি খেতে, চিবোতে, তার জন্য।
এটা ছাড়ানো কার কাছে শিখেছো তুমি?
হ্যাঁ, মায়ের কাছে। ছেলেমেয়েরা সব কিছু মায়ের কাছ থেকে বেশি শেখে, শিক্ষাটা, যত শিক্ষা আছে
মারার
বেশিরভাগ মায়ের কাছ থেকে শেখে।
মারার শিক্ষাটা আমি তোমার কাছে।
মারার শিক্ষা, মারার শিক্ষা কেউ শেখায়?
কলার ফুলটা বাছাটা আমার যদি ভুল হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি এরকমভাবেই দেখে এসেছি মায়ের কাছ থেকে, মা কাকিমাদের কাছ থেকে, তো আমি এইভাবেই এটাকে ছাড়াই, দিয়ে এমনি করেই কুচি কুচি করি, কুচি কুচি করে এমনি করে এটাকে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিই, দিয়ে পরে রান্না করি। তো যদি বন্ধুরা আমাদের যারা দেখছো তারা যদি আরও অন্যরকম কোনো রকম পদ্ধতি থাকে এটা বাছার, তো আমাকে কমেন্ট করে জানাতে পারো, কোনো অসুবিধা নাই। আমি ওটা শিখে যাব, তাহলে আরও অন্যরকম ভাবে কীভাবে কি মানে বাছা যায় আরও অন্যরকমভাবে। তো যদি কেউ জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে এগুলো আমি কেটে নিলাম, কেটে নিয়ে পরে এই যে বাকি যে মানে খোসা, তারপরে এই যে ফুলের ওই যে কুচিগুলো, এগুলো সব আমি গরুর জন্য রেখে দেবো, পরে গরুকে দিয়ে দেবো। আর এইগুলো আমি দেখেছি মুরগিগুলো খায়, দেখি চলো দেখি মুরগিটাকে দিয়ে দেখি খায় নাকি, একটু দিয়ে দেখবো ওরা খাচ্ছে কি না। যদি খায় তো ভালোই হয়, তাহলে ওরা তো ওদেরকে তো ঢাকা দিয়ে রাখা হয়েছে, ওরা যদি খোলা থাকতো তাহলে ঘুরে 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 পাতা পোকামাকড় এগুলো খেতে। এবার আমি যা নিজে খাবার দিই, ধরো আমি চাল দিই, অনেক সময় রুটি দিই, ভাত দিই, তারপরে ভুসি আছে না, গম আটার ভুসিগুলো, ভুসিগুলো মেখে ওদেরকে দিই, তো সেগুলোই ও খায়। আমি নিজে হাতে যেগুলো দিই সেগুলোই খায়, নিজে থেকে তো ওরা তো খেতে পারে না এখনও, বের বাইরে বের করি না। আর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা ছোলার ডালটা, সরি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো দেখো ফুলে ফেপে অনেকটা হয়ে গেছে, বাটি ভর্তি হয়ে গেছে।
এই তরকারি খোসাগুলো ওদেরকে দিচ্ছি তো ওরা খেয়েও নিচ্ছে। এই যে
দিয়ে ওগুলো এবারে একটু দুটো চারটে কাঁচা লঙ্কা দিয়ে ওগুলো একটু বেটে নেব। দেখো বললাম না মুরগিটাকে দিলাম, দেখো কী সুন্দর খাচ্ছে। আমি ভাবছি দেখি খায় নাকি, তো সত্যিই তো খাচ্ছে। অনেক সময় শাক পাতা টুকরো টুকরো থাকে, ওগুলোও আমি ওকে দিই।
দেখি মুরগিটা ডিম পেরেছে কিনা দেখি আজকে। ওই আমি আসার আগে, হ্যাঁ আজকেও ডিম পেরেছে। তো বড় ডিমটা ধুয়ে নেব,
ডিমটা কত বড়, ধুয়ে নেব ডিমটা। আমি প্রতিদিনই ডিম ধুয়ে তারপরে রেখে দিই। দেখো কত বড়, একদম হাঁসের ডিমের মতো বড়।
ধুয়ে নিলাম।
আর ওই তরকারি খোসাগুলো ওকে দিয়েছি, খাচ্ছে মুরগির বাচ্চাগুলো।
আবার আজকে একটা হলো, চারটে হয়ে গেল।
আগে তিনটে ছিল, আজকে একটা রাখা হলো, চারটে হলো, মোট চারটে হলো। আবার একদিন রান্না করা হবে, না হলে সেদ্ধ করে খাওয়া হবে।
আবার একদিন রান্না হবে।
তো এবারে আমি চলে যাব রান্নাঘরে। ডালটা বাটা হয়নি এখনও, বেটে নেব।
দিয়ে ডালটা বেটে নিয়ে চলে এলাম, নিয়ে ছোটো ছোটো করে বড়া বানিয়ে নেব। আর ওদিকে আমি কলার মোচাটা যে কেটে রেখেছিলাম ওটা আমি সেদ্ধ করে নিয়েছি, অল্প হালকা করে ভাপ দিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। আর এই বড়াগুলো আমি ছোটো ছোটো করে ভেজে নেব, নিয়ে পরে তারপরে রান্না করব। কেমন করে রান্না করব এমন কিছু নয়, এটা আমি নিরামিষই রান্না করব। কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আর ওই যখন আমি সেদ্ধ করেছিলাম মোচাটা, যখন আমি সেদ্ধ করেছিলাম তখন আমি ওর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম সেদ্ধ মধ্যে।
হবে তাই তো?
তো টমেটোটা আমার সেদ্ধ হয়েই আছে, ওর ভেতরে একটু টক টক লাগবে, ভালো লাগবে। আর এদিকে বড়াগুলো দেখো ভাজা আমার হয়ে গেল, একটু মচমচাগুলো আর অনেকগুলোই বড়া হলো। এমনি শুধু ভাতের সাথেও খাওয়া হবে আর মোচা ঘন্টতেও দেওয়া হবে। তো এখানে ফোড়ন দিয়েছি একটুখানি আদা বাটা, জিরে বাটা, মশলা দিয়েছি, আর বাকি এমনি কালো জিরে বললাম তো ফোড়ন দিয়ে এটা চাপিয়ে দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে আর মোচাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, মোচাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন মিষ্টি দিয়ে দিলাম, আর গরম মশলা নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। দিয়ে এবার রান্নাবাড়ি হয়ে গেছে, এবারে আমরা সবাই খেতে বসবো। আর নিয়েছি আজকে উচ্ছে আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর ভাত আর Mocha ghanto. আর সেরকম কিছু নেই, বাসি তরকারি ওই যে ওই বাটিটাতে অল্প একটু বাসি তরকারি আছে, কালকের তরকারি, তো ওইটা দিয়ে আজকে হয়ে যাবে মোটামুটি।
মা দাও।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই রাখি।